আগমন, তুমি আমাকে সময় দিয়েছিলে 11টায় আসতে হবে, তো 11টার টাইম তো আর হট করে 8টায় করা যায় না। আমাকে সকাল 8টায় রিং করে বলছে, কাকা একটু তাড়াতাড়ি আসতে হবে। আমি বললাম চেষ্টা করছি, তো 10:30টায় ঢুকে গেছিলাম। তো প্রথম মুহূর্তে যদি বসে থাকতাম খুব ভালো লাগতো। তো আমি এরকম যে মহৎ কাজ বায়রন বিশ্বাস করছেন, এটা আজকে নতুন নয়, সাগরদিঘির বিধায়ক হিসেবে নয়। এই উদ্যোগটা উনি ওনার পারিবারিক ট্র্যাডিশন থেকে উনি গ্রহণ করেছেন। ওনার স্বর্গীয় পিতা বায়রন বিশ্বাস ও বাবর বিশ্বাস আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী, শুধু মুর্শিদাবাদ জেলা নয়, মুর্শিদাবাদ জেলার বাইরেও, রাজ্যের বিভিন্ন জেলা, রাজ্যের বাইরেও এরকম ওনার দান ধ্যানের খ্যাতি এখনও বিরল আছে। আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা কথা বলছি, দেশের মধ্যে যে একটা অশুভ বাতাবরণ তৈরি হয়েছে, একটা সাম্প্রদায়িকতার বীজ বপন হচ্ছে, এই জায়গা থেকে যদি ধর্ম নিরপেক্ষ কোনো আদর্শ মানুষ যদি আমরা ভাবি, তাহলে সেটাকে ভাবতে হবে বাবর বিশ্বাসকে। কেন বাবর বিশ্বাসকে এই জায়গায় ভাবতে হবে? বাবর বিশ্বাস কিন্তু রমজান মাসে মুসলিম ভাইদের এই ঈদের সময় তাদের নতুন বস্ত্র তুলে দিয়েছে তা নয়, পুজোর সময় হিন্দু ভাইদের পরিবারে যাতে নতুন বস্ত্র পরে তারা পুজোর প্যান্ডেলে মা বোনেরা, কচিকাঁচা বাচ্চারা যেতে পারে, তারও উদ্যোগ নিয়েছে। আজকে বায়রন বিশ্বাস এমএলএ হয়েছে, বিধায়ক ল্যান্ডের টাকায় এখানে অ্যাম্বুলেন্স প্রদান করছে, এটা কিন্তু নতুন কিছু নয়। তার কারণ তাদের পরিবার, তাদের জিপ চ্যারিটেবল ট্রাস্ট শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদ জেলার বাইরেও এবং বিভিন্ন ক্ষেত্রে যেটা বললাম যে ধর্ম নিরপেক্ষতার নিদর্শন বাবর বিশ্বাস। আমার ভালোভাবে মনে আছে বেলুড় মঠের মহারাজ, আমি ওনার বাবা আমার দাদা তুল্য হলো, খুব বন্ধুর মতো ছিল, আমার দীর্ঘদিনের পারিবারিক সম্পর্ক, ওনাদের বাড়িতে গিয়ে রাতের পর রাত একসঙ্গে কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, বিভিন্ন আড্ডায় আমরা অংশগ্রহণ করেছি। তো মোরাল বাবা বলছে যে আমাকে বিশ্বাস সাহেব আমার ইয়েতে মঠে আপনার এসি অ্যাম্বুলেন্স লাগবে। বলে কটা লাগবে, কটা মঠ? উনি যে মুসলিম সম্প্রদায়কে দিয়েছে তা নয়, বহু মন্দির, বহু মঠ, বহু মাদ্রাসা দান দানের ক্ষেত্রে উনি কোনো ধর্ম, রং, কোনো কিছু বিচার করার দান যেভাবে হয়, সাধারণ গরিব মানুষ সমাজের যে কাজে লাগবে তার জন্য উনি দান দান করেছেন। তো আজকে বাইরন বিশ্বাস সাগরদিঘিতে কয়েক হাজার মানুষকে, আমি ওকে জিজ্ঞেস করছিলাম বাসগুলো ঢুকছিল, বাসগুলো কিসের, তো বললো যে বিভিন্ন দূর দূরান্ত থেকে 300-400 টাকা দামের একটা শাড়ি নেওয়ার জন্য একটা গরিব মানুষকে যদি 100 টাকা তার যাতায়াত ভাই বহন করতে হয়, তাহলে আমার এটা দানের ক্ষেত্রে আমার সার্থকতা নয়। আমি মানুষগুলোকে অঞ্চল ওয়াইজ আইডেন্টিফাই করেছি, যারা সাধারণ গরিব মানুষ, যাদের পরনে নতুন বস্ত্র, তারা নতুন পবিত্র রমজান মাস চলছে, এই মাসটা ইবাদতের মাস, এই মাসটা ত্যাগের মাস, এই মাসটা খোদা তাআলার কাছে দুহাত তুলে দোয়ার মাস। তো এই মাসে গরিব মানুষগুলো যাতে আমাদের যে সামনে ঈদ আসছে, ঈদের সময় নতুন বস্ত্র পরিধান করবে, তারা মসজিদে যাবে, তারা দোয়া করবে, দুহাত তুলে খোদা তাআলার কাছে প্রার্থনা করবে। তো তাদের কাছে আমার কাছে 300 টাকার একটা শাড়ি বা লুঙ্গি আসার জন্য তাকে 100 টাকা তাকে যাতায়াত ভাড়া খরচ করতে হবে। এই দান আমার প্রয়োজন নেই। আমি বিভিন্ন জায়গায় আমার যারা আমার নিজস্ব লোক রয়েছে তাদের বলেছি প্রত্যেকের জন্য বাসের ব্যবস্থা করতে হবে, যাতে যাতে যা যা ব্যবস্থার সুযোগ আমার পক্ষ থেকে আমি উদ্যোগ নিয়েছি, ব্যবস্থা করেছি। তাই এই যে উদ্যোগ, আমরা বিভিন্ন ক্ষেত্রে দান ধান করার ক্ষেত্রে দেখেছি অনেকে দান ধান করার ছবি তোলার জন্য যে আমার খবরের কাগজে বড় বড় ছবি বেরোবে, এতগুলো শাড়ি দিল, লুঙ্গি দিল, বেরিয়ে চলে গেল।